আপনি কি জার্সি বিজনেসে ইনভলভ হতে চান? কোনো প্রকার টাকা ইনভেস্ট না করে কিভাবে প্রথম মাসেই আপনি এক হাজার টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দিব। এবং পাশাপাশি কিভাবে আপনি আপনার একটা নিজস্ব ব্র্যান্ড দাঁড় করাবেন, অর্থাৎ জার্সির নিজস্ব একটা ব্র্যান্ড থাকে, সেই ব্র্যান্ড আপনি কিভাবে দাঁড় করাবেন সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং পরিশেষে আপনার জার্সি বিজনেসের একদম লাভ লোকসান সবগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ প্রতিটি ব্যবসায় করতে গেলে কিন্তু লাভ পাশাপাশি আপনার লোকসানে করতেই হবে, কি কি লাভ ক্ষতি এখানে রয়েছে সবগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই পুরো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমাদের যে টপিকটা সেটা মূলত হলো কিভাবে আপনি একদম শূন্য থেকে কোনো টাকা ইনভেস্ট না করে কিভাবে আপনি আপনার ইনকামটা শুরু করবেন প্রথম মাসে। সেটা হতে পারে এক হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু ইনভেস্ট ছাড়াই কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেটার একটা প্রসেসটা আপনাকে বলি। ধরুন আপনি এই কাজটার জন্য আমাদের একটা ব্র্যান্ড, যে আপনি যে নিজে একটা ব্র্যান্ড বানাবেন সেই ব্র্যান্ডের একটু কাজ আছে এখানে। সেটা হলো ধরুন আপনি একটা ফেসবুক পেজ খুলতে পারেন, বা আপনি ইনস্টাগ্রাম বা টিকটক, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, অর্থাৎ বর্তমানে মানুষ যত বেশি সোশ্যাল মিডিয়ার দিকে আছে সেই যেসব অ্যাপসগুলো সেসব অ্যাপসে আপনার এই বিজ্ঞাপন হিসেবে এগুলো দিতে পারেন। বা পাশাপাশি আপনি ফেসবুক পেজের পাশাপাশি আপনার যেই প্রোফাইলটা আছে সেখানে ধরুন আপনার চার হাজার ফ্রেন্ড আছে, তো ওই প্রোফাইলটা তো কিন্তু আপনি চাইলে অ্যাড বা বিভিন্ন অ্যাড দিতে পারেন। যেমন আপনি কিছু জার্সি ছবি আপনি কালেক্ট করেন, জার্সির ছবি কালেক্ট করে আপনি সেখানে অ্যাড দিলেন। অ্যাড দেওয়ার পরে ধরুন প্রথম কয়েক সপ্তাহ বা প্রথম সপ্তাহ আপনার তেমন কোনো ভিউ আসলো না, বা ধরুন আপনার তেমন কোনো লাইক আসলো না, তো আপনি কাজটা হলো আপনার দিয়ে দিতে থাকেন। এবং পাশাপাশি যতগুলো সোশ্যাল মিডিয়া আছে যেগুলোতে মানুষ দেখে, মানুষের ভিউ বেশি, অর্থাৎ ওই সকল সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট বলেন বা অ্যাপস বলেন, সে সঙ্গে সে সকল ওয়েবসাইটগুলোতে আপনি কিন্তু আপনার জার্সির যে ছবিগুলো পোস্ট দিবেন এবং পাশাপাশি পোস্টের পাশাপাশি আপনি সেখানে বিভিন্ন তথ্য দিবেন যে আপনার জার্সিটা কেমন হবে, জার্সির কোয়ালিটি কেমন হবে। এবং সোশ্যাল মিডিয়াতে আপনি এই সকল পোস্টের মাধ্যমে যদি একটা কাস্টমার প্রথম পান, সেক্ষেত্রে আপনার ওই একটা কাস্টমার থেকে কিন্তু আরো দুই থেকে তিনটা কাস্টমার আপনি অলরেডি পেয়ে যাবেন, যদি আপনার কোয়ালিটিটা ভালো হয়। আপনি যদি কোয়ালিটি মেনটেন করে কাজটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার ওই একটা কাস্টমার থেকে কিন্তু আরো দুই তিনটা কাস্টমার আপনি অলরেডি পেয়ে যাবেন। আর এখন কথা বলি, আমাদের পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিডারের উনিশশো উনিশশো মডেলের একটা প্রিন্টার। এই প্রিন্টারটা আমি আমার বিভিন্ন ভিডিওতে কিন্তু অলরেডি দেখেছি। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন জার্সি প্রিন্ট হয়, সেই সকল প্রিন্টের ভিডিওগুলো আমরা পাবলিশ করি। সেখানে আপনি দেখবেন এটা হলো উনিশশো মডেলের একটি প্রিন্টার, যেটার বর্তমান দাম প্রায় নয় লাখের কাছাকাছি। তো এই প্রিন্টারটাই কিন্তু মূলত প্রথম কাজটা হয় জার্সির যেই বিজনেসটা। তো আপনি যেহেতু আপনার নিজস্ব একটা business এখানে গ্রোথ করবেন, সেক্ষেত্রে আপনাকে এই সকল যত তথ্য তথ্যাদি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানে ভালোভাবে দেখে শুনে ব্যবসাটা শুরু করতে হবে। তো যেহেতু আমার টপিকটা মূলত হলো একদম শূন্য টাকা থেকে শুরু করে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করবেন, সেক্ষেত্রে আপনার মূল টার্গেটটা হলো যে এই সকল বিজনেসের আইডিয়াটা প্রথমে মাথায় নিতে হবে। তো আইডিয়াটা মাথায় নেওয়ার পরে আপনার কাজটা হলো মূলত আপনার আশেপাশে দেখবেন যে বিভিন্ন সাবলিমেশন ফ্যাক্টরি থাকে, তো অবশ্যই আপনার আশেপাশে যে কোনো একটা সাবলিমেশন ফ্যাক্টরিতে গিয়ে আপনি একটু কথা বলবেন, তাদের সাথে পরিচিত হবেন এবং যে সকল যন্ত্রপাতি আপনার এই বিজনেসটায় লাগবে সেই সকল যন্ত্রপাতি সম্পর্কিত যতগুলো তথ্য আছে সেগুলো কিন্তু আপনার নখদর্পণে থাকতে হবে। যেমন এটা হলো ফিডারের একটা মেশিন, এখানে প্রিন্ট হয়, মূলত পেপারে প্রিন্ট হয়। যে এটা হলো একটা পঞ্চাশ জিএসএম একটা পেপার, একটা রোল বাই রোল এখানে বের হয়। তো এই পেপার প্রিন্ট হয়ে কিন্তু এটা হিট প্রেসে চলে যায়, অর্থাৎ যখন আমরা থান কাপড় কিনে সেটাকে কাটিং করে জার্সির শেপটা দেই, তখন এই শেপটাই ওই কাপড়ের উপর গিয়ে হিট প্রেস হয়ে আপনাদের মূল জার্সির মানে কালারটা ট্রান্সফার হয়। এটা হলো মূলত ব্যবসার মূল কাজ। আর আপনার সাবলিমেশন ফ্যাক্টরি বা জার্সি বিজনেসের যতগুলো যন্ত্রপাতি বা যতগুলো তথ্য রয়েছে সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও অবশ্যই বানাবো, সেটা অবশ্যই দেখে আসবেন। আর আজকের যে টপিকটা সেটার দিকে আসি, সেটা মূলত হলো আমাদের শূন্য টাকা থেকে কিভাবে আপনি এক হাজার টাকা এক প্রথম মাসে, অর্থাৎ প্রথম মাসে এক হাজার থেকে দশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো সেই বিষয়টা যদি আমি বলি, সেক্ষেত্রে প্রথমেই চলে আসে যে আপনি আপনার নিকটস্থ যে কোনো একটা প্রতিষ্ঠানে যাবেন, সেখানে পরিচিত হবেন এবং ধরুন আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় জায়গায় পোস্ট করলেন এবং একটা কাস্টমার, অন্তত একটা কাস্টমার আপনি পেয়ে গেলেন। এখন কথা হলো কাস্টমার প্রথমে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনাদের জার্সির কোয়ালিটি কেমন, কাপড় কেমন, আপনাদের জার্সিটা যারা কি বিভিন্ন পড়ছে তারা তাদের রিভিউটা কেমন, অর্থাৎ ভালো হবে কিনা। আপনার কাস্টমার কিন্তু সবসময় কম দামের মধ্যে একটু ভালো জিনিস চাবে, তো অবশ্যই সে খেয়ালটা রাখবেন। প্রথমেই অত দাম মানে দাম চাইবেন না, প্রথমেই পাঁচশো ছয়শো টাকা কখনোই চাইবেন না। প্রথমে আপনি কিছু অল্প লাভ, অল্প বেনিফিট থেকে শুরু করবেন। তো এটার জন্য অবশ্যই প্রথমে আপনাকে করতে হবে কি, যে কোনো একটা কাস্টমার আপনি নিলেন, তাদের থেকে অর্ডারটা নিলেন, এখন কাস্টমারকে মানে বিভিন্ন তথ্য দিবেন। এই তথ্যটা আপনি পাবেন কোথায় আমি সেটা আগে বলি, আর তথ্যটা কি সেটা আগে বলি। আপনার কাপড়ের জিএসএম কত বা কি কি কাপড় আছে আপনার কাছে, তারপরে হলো আপনার এটা যেহেতু সাবলিমেশন, এটা আপনার কালার গ্যারান্টি, কখনো কালার পড়বে না। তো বিভিন্ন তথ্য আছে, যেমন কাপড় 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 কোয়ালিটি, সুইং কোয়ালিটি কেমন এবং আপনি কতদিনের মধ্যে ডেলিভারি দিতে পারবেন বা এরকম কিছু তথ্যগুলো আছে, সেগুলো আপনি কাস্টমারকে দিবেন। তো এরপরে যখন কাস্টমার আপনাকে কনফার্মেশন দেবে এবং আপনি কিছু টাকা অ্যাডভান্স নেবেন যে দেখুন আমি তো আপনার demo দিলাম, বা আপনি যে জার্সিটা আপনি বানাবেন সেই জার্সির কিছু ছবি দিলাম এবং সেই অনুযায়ী আমি কাজ শুরু করবো, এখন আমাকে কিছু অ্যাডভান্স করেন। তো তখন কাস্টমার যখন কিছু অ্যাডভান্স দিবে তখন আপনি কাজটা শুরু করবেন। আর এর মাঝে একটা কথা বলে রাখি, আপনি যেই সাবলিমেশন ফ্যাক্টরিতে আপনি যোগাযোগ করবেন সেই ফ্যাক্টরিতে অবশ্যই বলে রাখবেন যে আমার কাপড়টা এত জিএসএম কাপড় লাগবে, বা আপনাদের ফ্যাক্টরিতে কত জিএসএম কাপড় আপনারা মূলত ইউজ করেন, বা কি কি কাপড় রয়েছে, যেমন ম্যাশ ফেব্রিক রয়েছে, জ্যাকার্ড রয়েছে, তারপরে যে পিপি, এই তিনটাই মূলত এই ফ্যাক্টরিগুলোতে থাকে। তো মূলত এই সকল তথ্যাদি আপনি ফ্যাক্টরি থেকেও নেবেন এবং ফ্যাক্টরি থেকে নিয়ে এই তথ্য আপনার কাস্টমারদের দিবেন। এখন মূলত কথা বলি, আপনি ধরুন প্রথম যে কাস্টমার থেকে আপনি অর্ডারটা নিলেন, হতে পারে সেটা দশ পিস বা হতে পারে সেটা পাঁচ পিস। এখন পাঁচ পিসে ধরুন আপনার যদি একশো টাকা করে লাভ থাকে, পাঁচ পিসে পাঁচশো, আর যদি ধরুন দশ পিস হয় সেক্ষেত্রে আপনি দশ পিসে এক হাজার টাকা কিন্তু লাভ করতে পারবেন এখান থেকে। আর এটা নির্ভর করে আপনি যেই সাবলিমেশন ফ্যাক্টরি থেকে জার্সিটা বানাবেন সেখানে আপনার কত টাকা খরচ হবে এবং কাস্টমার থেকে আপনি কত টাকা নিতে পারেন। যদি একটা জার্সি আপনি চারশো টাকা নিতে পারেন, চারশো টাকা নিতে পারলে আপনার মিনিমাম দেড়শো টাকা একশো টাকা থাকবে। তো অবশ্যই প্রথম মাসে যদি এরকম একটা কাস্টমার আপনি পেয়ে যান, সেখান থেকে আপনার মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম হবেই। আচ্ছা, এরপরেই আসি মূলত কিভাবে আপনি আপনার নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করবেন। অর্থাৎ প্রতিটা সাবলিমেশন, এই সাবলিমেশন সেক্টরটাতে কিন্তু সবার একটা স্বপ্ন থাকে যে আপনার যে জার্সি ডিজাইনগুলো আপনি সেল করছেন বা জার্সিগুলো সেল করছেন, এগুলো আপনি নিজস্ব একটা ব্র্যান্ডের মাধ্যমে সেল করবেন। অর্থাৎ এই ব্র্যান্ডটা আপনি একটু জনপ্রিয় করতে চান যেন সবাই এই ব্র্যান্ডটাকে চিনে। তো সেক্ষেত্রে প্রথমে আপনাকে করতে হবে যে একটা নিজস্ব একটা লোগো, ইউনিক লোগো বানাতে হবে। সেটা হতে পারে বিভিন্ন ভালো একজন ডিজাইনারের কাছ থেকে আপনি এটা বানালেন, এবং পাশাপাশি আপনাকে সোশ্যাল মিডিয়ায় আপনার যেই লোগো লোগোটা রয়েছে সেই লোগোটা ইউজ করবেন সব জায়গায়, যেন যে কোনো মানুষই আপনার লোগোটা দেখলে চিনতে পারে যে এটা হলো এই এই ফ্যাশন সাবলিমেশনের। অর্থাৎ আপনার লোগোটা দেখলে সে বুঝবে যে এই ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। এবং পাশাপাশি আরেকটা জিনিস হলো সততা এবং বিশ্বস্ততা। অর্থাৎ লোগোটা দেখলে আপনাকে বুঝবে যে তাদের থেকে আমি পণ্যটা নিয়েছিলাম, তা সে বিশ্বস্ত লোক, আপনার জার্সি কিন্তু তখন গুণ গুণমান বাড়বে, পাশাপাশি আপনার ব্যবসা প্রতিষ্ঠানও কিন্তু সুনাম বাড়বে। তো এই ব্র্যান্ডটা তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আপনাকে এই লোগোটা ইউজ করতে হবে, এবং পাশাপাশি আপনার যে জার্সিগুলো আপনারা বানাবেন বা যে প্রোডাক্ট আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্ট অবশ্যই কোয়ালিটিফুল হবে। অর্থাৎ কাস্টমার যেন সব সময় খুশি থাকে আপনার প্রোডাক্টটায়। সে যত টাকা মানে কাস্টমার যত টাকা খরচ করলো এই জার্সিটার পিছনে, সে যেন একটা পরিতৃপ্তি পায় বা জার্সিটা যেন গুণমান এত ভালো হয় যে কাস্টমার খুশি হয়। তো অবশ্যই এরকম দুইটা তিনটা কাস্টমার যদি খুশি হয়, সেখান থেকে আপনি মিনিমাম পাঁচ ছয়টা আরো বেশি কাস্টমার পেয়ে যাবেন তাদের রেফারেন্সের মাধ্যমে। তো এভাবে কিন্তু একটা প্রতিষ্ঠান বড় হয় এবং এভাবে প্রতিষ্ঠানগুলো কাজ পায়। তো অবশ্যই ব্র্যান্ড তৈরি করার জন্য সবচেয়ে প্রধান যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো সুনাম অর্জন করতে হবে। আর সুনামটা অর্জন করার জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটি ভালো করতে হবে, ভালো কালি বা রং ইউজ করতে হবে আপনার সাবলিমেশন ফ্যাক্টরিতে। আর আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হলো ওখানে দ্বিতীয় স্টেপটা আমি যেটা বলেছিলাম সেটা হলো যে একদম শূন্য টাকা থেকে কিভাবে আপনি এক হাজার টাকা প্রথম মাসে মানে ইনভেস্ট ছাড়াই ইনকাম করবেন। তো এখন প্রথমত ওটা তো আপনার নিজস্ব কোনো ফ্যাক্টরি না, অবশ্যই না, কারণ ওটা আপনার আশেপাশে পরিচিত একজনের ফ্যাক্টরি থেকে আপনি কাজটা করালেন। এখন যখন আপনি আস্তে আস্তে এই লাইনে মানে দুই থেকে তিন বছরে যেমন আস্তে আস্তে একটু শিখবেন কোনটা কিভাবে কাজ করে, কিভাবে করলে ভালো হবে, তখন শিখতে শিখতে আস্তে আস্তে আপনি কিছুটা ইনভেস্টের দিকে যাবেন। অর্থাৎ এই বিজনেসে ইনভলভ হওয়ার জন্য কিন্তু ইনভেস্ট অবশ্যই করতেই হবে। তো ইনভেস্টের দিকে যাবেন এবং আস্তে আস্তে কিন্তু নিজস্ব একটা প্রতিষ্ঠান গড়ে তুলবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, এবং জার্সি ডিজাইনের যতগুলো সিরিজ রয়েছে আমাদের সবগুলো কিন্তু অবশ্যই দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।